আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো লুডুসের পাকোড়া। এটা খুব ঝটপটে আপনারা বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তাতে 4 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে এলে 4 প্যাকেট ম্যাগি লুডুস দিয়ে দিলাম। লুডুসগুলো দেওয়ার পর একটু নাড়িয়ে নিলাম। পানি ঝরিয়ে লুডুসগুলো এখন উঠিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, 1 কাপ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম ধনিয়া কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, আর দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি, আর দিয়ে দিলাম 2টা ডিম। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এর মধ্যে গোল গোল শেপ করে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিলাম। আর পাকোড়াটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। আমি সবগুলো পাকোড়া ঠিক একইভাবে আমি ভেজে নিলাম। রেডি হয়ে গেল মুচমুচে লুডুসের পাকোড়া। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা সবারই পছন্দের একটি খাবার। গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।